Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি এখন নতুন ব্লগ নিয়ে। তো এই যে বোনুরা বসে আছে আর আমরা এখন খাবো ম্যাগি। তো বোন তৈরি করেছে এই বোন। তো চলো এখন ম্যাগিটা খাই আর তোমরা একটু দেখাচ্ছি একটু ম্যাগিটা। দাঁড়াও, সেন্টটা দারুণ করেছে বাবা, তুমি করো নি, তুমি ট্রিট নিও না। তো এই বোনু করেছে আমার, এই যে বুনু।
তো খাওয়া দাওয়া করে তো এখন যাব কম্পিউটার। তো বোনদেরকে টাটা দিচ্ছি। তো চলো আমি এখন মাস্কটা টুপিটা পরে নিই, বাইরে যায় রোদ বিশাল গরম আর রোদ্দুর বিশাল। তো তারপর চলে এসেছি অনেকক্ষণ পর। তো এখন আমরা তিন বোনে যাব বাজারে কালীতলাতে। তো কিছু বাজার আছে, স্টেশনারি, সবজির দোকানে।
তো ফ্রেন্ডস এখন বিকেল হয়ে গেছে, তো বোন আমি মিলে একটু বাজার যাব তিন বোনে।
তো চলো তোমরা দেখতেই পাবে।
তো চলো রাস্তায় আবার দেখা হবে।
তো আমরা হাঁটতে হাঁটতে তিন বোনে চলে এসেছি ব্রিজ অবধি। তো চলো এখন যেতে হবে কিছুটা রাস্তা। তো এখন স্টেশনারি দোকানটাই বন্ধ, যেখানে এলাম অনেকটা ঘুরে ঘুরে। তো যাই হোক এই দোকান বন্ধ, চলো যেগুলো বাকি আছে সেগুলো এবার করে নিই। তো চলে এসেছি সবজির দোকানে। তো এখানে গাজর নেব আর ক্যাপসিকাম নেব। তো সবজির দোকানে শশা নেই, শশাটা দাদার দোকানে নিতে হবে, মানে ফলের দোকানে নিতে হবে। তো চলো শশাটা নিয়ে আসি। তো তারপরে তিন বোনে এখন আইসক্রিম খাবো, তো তাই জন্য আইসক্রিম কিনতে এসেছি চকোবার। তো তারপর চলো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন খেতে খেতে বাড়ি যাব।
টাকা টাকা। তো ফ্রেন্ডস এখন যাব দোকান। তো চাউমিন হবে, মা বললো ডিম নিয়ে আয়গা, তো আমি আর বোন যাচ্ছি এখন দোকান। চলো
তো এদিকে মা আর মাসিমণি মিলে চাউমিন করছে। তো সবজি সব হয়ে গেছে কাটা, তারপর চাউমিনটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো এদিকে মাসিমণি বসে আছে কাজ করছে, আর ওদিকে মা দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার দিদা ফল খাচ্ছে বসে বসে।
মাসি তাকাও, এরকম আমার দিদা
তো আমাকে দিচ্ছে, তো চলো আমি খেয়ে নিই ফলটা।
তোকে দিল না।
হ্যালো, খাবো না।
তো ফ্রেন্ডস এখন আঙুর ফল খাবো আমরা তিন বোনে। আমার হাতে তিনটে আছে, আমাকে দিবি না?
হ্যাঁ তোমাকে দেবো।
তুমি লিপস্টিক দিয়ে কেন?
আমি কোথায় গেছিলাম দিয়ে লিপস্টিক দিয়ে গেছিলাম,
তার জন্য এখনো আছে।
হ্যাঁ কালীতলায় গেছি।
আর ইনি এখনো সাজছে বেশি বেশি।
আমি কালীতলায় গেছিলাম। আমি কালীতলায় গেছিলাম।
ও আবার ঢং।
আমি কালীতলায় গেছিলাম। এই দেখেন আমাদের আঙুল শুধু মুখে এই কোথায় এত ভারী জ্বালা, মুখে শুধু ই করে থাক। এটা আমার উঁচু।
কি গো ও বুনু, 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 কি গো?
তো এদিকে চাউমিন রেডি হয়ে গেছে, তো চলো এখন খাওয়া যাক টেস্টি চাউমিন।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।